আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো আপনারা যারা ফলো করেন, দেখেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ঘাস কাটা মেশিনের ভিডিও নিয়ে। আপনারা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ Indian product, Indian Punjab super এবং ইন্ডিয়ান টাটা কোম্পানির অল মাইল স্টিল। এই মেশিনগুলো হেভি কোয়ালিটির এবং খুবই টেকসই, মজবুত, যা আপনারা অনায়াসে 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনগুলোর সর্বশেষ আপডেট নিউ ভার্সন। এই মেশিনগুলো সম্পূর্ণ সেফটিযুক্ত। এই মেশিনগুলো সম্পূর্ণ নিরাপদ। এই মেশিনগুলো দিয়ে ঘাস কাটতে গেলে আপনার হাত কাটার কোনো ভয় থাকে না, সম্পূর্ণ সেফটিযুক্ত। সম্পূর্ণ ভিউয়ার্স, যেই মুখ দিয়ে মানে ঘাস প্রবেশ করানো হয়, ঘাস দেওয়া হয়, ওই মুখটা আগে কিছুটা খোলা প্রকৃতির ছিল, যার কারণে অনেকে ভয় পেতেন ঘাস কাটতে, যে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু এটা এই মুখটাকে আরও ঢাকনা বাড়িয়ে দেওয়ার কারণে সম্পূর্ণ এখন নিরাপদ, আপনার হাত ওই পর্যন্ত যাবেই না, আপনি সম্পূর্ণ নিরাপদভাবে ঘাস কাটতে পারবেন। তাই যারা এই জাতীয় সেফটিযুক্ত মেশিন খুঁজতেছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা কাস্টমারের নিকট পৌঁছে দিয়ে থাকি। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা সদর শাখা, কোর্ট রোড, মালোপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশে। আমাদের হেডকোয়ার্টার চুয়াডাঙ্গা ছাড়া দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। যারা সরাসরি এসে নিতে চান, সরাসরি চলে আসুন আমাদের ঠিকানা অনুপাতে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার অনুরোধ রইল, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন করে কোনো পর্ব নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।